খুবই খুবই চমৎকার অসাধারণ কালারের মধ্যে কিছু মেকপাই কবুতর। তো এগুলা কিন্তু সবগুলো হচ্ছে বেবি কবুতর। এক জোড়া হচ্ছে আফসান গ্রিজেল কবুতরের বেবি, আরেক জোড়া হচ্ছে রেড কালার ড্যানিশ কবুতরের বেবি। সবুজ ভাই, চমলক্ষ দুইটা মাদি আছে ড্যানিশ কবুতরের মধ্যে। আবার কেউ মাইন্ড করেন না যে চমলক্ষ কোনো নতুন কালার। বন্ধুরা এগুলো কিন্তু অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ কবুতর। তিন পট্টি কতটা লাল গিয়ার রয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু বড় কথা হচ্ছে দুইটা হচ্ছে রানিং মাদি কবুতর। বন্ধুরা যারা অল্প দামে কবুতর খুঁজে বাচ্চা সহকারে তাদের জন্য আজকে কিছু পেয়ার থাকবে। এই যে দেখতে পাচ্ছেন চকো গ্রিজেলের মধ্যে আবার কিন্তু দুটো বেবি রয়েছে, সরি ডিম রয়েছে।
না, ডিম আছে।
ডিমগুলো জমছে ভাই, ডিমগুলো জমে গেছে, ডিমের কালার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, একটু জমাই।
স্প্যানিশ করে করে পোটার কবুতর বেবি। বন্ধুরা দেখেন দুইটা বেবিতে কিন্তু অ্যাকচুয়ালি ভরে গেছে। ভাই করবো একবার ভাই করে দেখাই বন্ধুরা।
হ্যাঁ, বার করে দেন।
এই যে দেখেন বেবিগুলা একটু নিচে নামাই ভাই, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন বন্ধুরা বাচ্চারা কিভাবে খাওয়ায়। আমি কিন্তু আর ভিডিও করলাম না, কারণ কি আমি ভিডিও করাতে দেখলে আর শরম পাই। হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কোথায় চলে আসছি অনেকেই কিন্তু চিনতে পারছেন, আবার অনেকে চিনতে পারেন নাই। বন্ধুরা চলে আসছি সবার সুপরিচিত জনপ্রিয় খামারি সবুজ ভাইয়ের খামারে। দেখেন বন্ধুরা বেবি সহকারে মেঘপাই রয়েছে, বেবি সহকারে মেঘপাই রয়েছে, ডিম সহকারে মেঘপাই রয়েছে, আন্ডা সহকারে মেঘপাই রয়েছে, এখানেও আন্ডা সহকারে মেঘপাই রয়েছে। তাছাড়া আছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মেঘপাই কবুতর বেবি রয়েছে বিভিন্ন কালারের মধ্যে। আলহামদুলিল্লাহ বন্ধুরা যারা নিতে চান আজকে কিন্তু নিতে পারবেন মন খুলে প্রাণ খুলে। তাছাড়া বন্ধুরা অ্যারাবিয়ান কোকা কবুতর রয়েছে ডিম সহকারে আন্ডা সহকারে, সরি আন্ডা সহকারে বাচ্চা সহকারে। তো যাই হোক কথা বলার চেষ্টা করব। সবার সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন কাকে, সবুজ ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই কেমন আছেন?
এই তো ভালো ভাই।
ভাইয়ের এখানে বন্ধুরা গাজীপুরের বৃহত্তর লফট আমি এই কারণে বলি, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু বর্তমানে কবুতর দাম কম হওয়ার কারণে অনেক খাঁচা কিন্তু খালি পড়ে আছে। তাছাড়া এখানে কিন্তু এখন পর্যন্ত কিন্তু 150 পিয়ার প্লাস কবুতর আছে বিভিন্ন আপনার কোয়ালিটির মধ্যে, বিভিন্ন বিটের মধ্যে। যাই হোক, আর আগে কিন্তু আর বেশি ছিল না ভাই, 200-250 পেয়ার ছিল। তো সবুজ ভাই আজকে কবুতর কত পেয়ার দেখাবেন?
জি ভাই, আছে ভাই কবুতর মোটমাট 30-35 কবুতর তো অনেক আছে, সব তো আর দেখাইলে দর্শক দেখবো না।
না এখানে হচ্ছে কি বন্ধুরা, সবুজ ভাই হচ্ছে একজন প্রকৃত খামারি। ওনার এখানে ভিডিও আমি করি মনে হয় মাসে একবার, তাই না ভাই? আবার কোনো মাসে করতেও পারি না, কারণ ভিডিও তখনই দেয়। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা এই যে বড় হয়ে গেছে, আজকে কিন্তু বাচ্চাগুলো দেখানো হবে, এর সাথে কিছু ডিম বাচ্চা সহকারে রানিং পেয়ারগুলো দেখানো হবে। যখন এই বাচ্চাগুলো সেল করা উপযোগী হয়ে যায় তখনই কিন্তু আমার ভিডিও চলে আসে। তো যাই হোক, যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন। আর আজকে কিন্তু আকর্ষণ আছে স্প্যানিশ গরু করে পোটার কবুতরের 3 পেয়ার, এক পেয়ার না দুই পেয়ার না 3 পেয়ার বেবি রয়েছে একদম সীমিত দামে। তো সবুজ ভাই দামটা কেমন দিবেন ভাইয়া?
জি ভাই, দামটা ভাই মোটামুটি একবার কমও না একবার বেশিও না, বাজার যা চলে আর কি।
আলহামদুলিল্লাহ। আসলে কি বন্ধুরা, ভাইয়ের কবুতরের মান ভালো, কোয়ালিটি ভালো, যারা নেবেন তারা ভালো ফিল করতে পারবেন, কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। এবং সবগুলো হচ্ছে জোড়া জোড়া বেবি আলহামদুলিল্লাহ। যেমনটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই পেয়ারটা কিন্তু ডিমে রয়েছে, এই পেয়ারটা কিন্তু দুটো বাচ্চা রয়েছে, বাচ্চা রেখে কিন্তু আবার ডিম দিয়ে দিচ্ছে, আবার নিচে কিন্তু আবার বাচ্চা সহকারে ডিম আছে। তো যাই হোক সবুজ ভাই, এখানে ঠিকানাটা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
জি ভাই, ঠিকানাটা হচ্ছে আপনার গাজীপুর বড়বাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন।
হ্যাঁ আচ্ছা, ফোন নাম্বারটা
আর ফোন নাম্বারটা হচ্ছে 01825997469।
এই নাম্বার ইমো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করতে পারবো এই নাম্বারে। আপনার দর্শকদের জন্য যে কবুতর কিনলে যত টাকা বাড়ায়, কবুতর কিনা আজকে কালকে এগুলো হয়েছে আপনার হয়রানি হওয়া লাগে কিছুটা। অনেক লোক আছে আজকে নিতে চায়, আরেকটা লোক কবুতরটা নিতে চাইলে দেওয়া যায় না, তখন তার জন্য কবুতরটা রাখছি, ওই বাইরেও দিতে পারলাম না, হেরও দিতে পারলাম না, আমার তার ভিডিও এত ঘন ঘন ভিডিও ছাড়ি না।
হ্যাঁ হ্যাঁ, মানে কবুতর নিবে বাট বলতেছে আমি একদিন পরে টাকা পাঠাই দিচ্ছি,
হ্যাঁ, একদিন পরে এক ঘন্টা পরে পাঠাইছি, এগুলা অনেক হয়রানি হওয়া লাগে আর কি।
কিন্তু এর মাঝখানে অনেকে ফোন দেয় নেওয়ার জন্য, তাকে তার আশায় তাকে দেওয়া হয় না, লাস্টে উনিও নেয় না।
ফোন দেয় তা দিতে জি জি ওনারও নেওয়া।
তো বন্ধুরা এই ধরনের কাজ আমরা কেউ করবো না, বিরত থাকবো। যাই হোক যাদের
কবুতর পছন্দ হয়েছে, দাম দেওয়া আছে, আপনি নক করবেন না, দরকার নাই, আপনি দেখা ভিডিওটা চলে যান, আবার দেখেন সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ দরকার আবার দেখেন, সমস্যা নাই। তো যাই হোক বড় ভাই, আমরা ভিডিও শুরু করি।
জি জি
ওকে, আসসালামু আলাইকুম। খুবই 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 চমৎকার অসাধারণ কালারের মধ্যে কিছু মেকপাই কবুতর। তো এগুলো কিন্তু সবগুলো হচ্ছে বেবি কবুতর। সবুজ ভাই, এখানে টোটাল কত পেয়ার বেবি আছে?
জি ভাই, এখানে 5 পেয়ার,
5 পেয়ার বেবি রয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু হেভি ভালো লাগতেছে বড় ভাই। বয়স কত?
সবগুলা ভাই দুই পরের, দুই
সবগুলাই এক ফেদার দুই ফেদার, সবগুলো কি জোড়া জোড়া আছে?
সব জোড়া জোড়া ভাই।
এতদিন ধরে বন্ধুরা যারা খুঁজতেছেন মেঘপাই কবুতর বেবিগুলো কিনবেন অল্প দামে এবং বেশি আকারে, তারা কিন্তু আজকে চমৎকার পেয়ারগুলো পাইকারি দামে নিতে পারবেন। সবুজ ভাই, এখান থেকে যারা এক পেয়ার নেবে তাদের জন্য একদম পাইকারি একটা দাম বলে দিবেন, আর সবগুলো কি রকম পড়বে দাম বলে দিবেন,
জি ভাই, এক পেয়ার নিলে 1000 টাকা, আর যদি 5 পেয়ার একসাথে নেয় একদম সীমিত দাম, মাত্র 4000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
তাই নাকি?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এখান থেকে যারা নিবেন, যেহেতু বয়স চলতে সবগুলোরই এক ফেদার দুই ফেদার এরকম, কিন্তু সবগুলো হচ্ছে জোড়া জোড়া আছে। যারা এক পেয়ার নেবেন তারা কিন্তু যে পেয়ারটা ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে অনলি 1000, 1000 টাকা। আর যারা সবগুলো নেবেন, যেহেতু এখানে 5 পেয়ার রয়েছে, 5 পেয়ারের দাম আসে 5000 টাকা, তাই না ভাই?
জি
যারা একসাথে নেবেন তাদের জন্য আরো 1000 টাকা কম আছে, 5 পেয়ার মাত্র 4000 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে দুই পেয়ার বেবি রয়েছে। তবে এখানে কিন্তু বন্ধুরা এক বিটের কবুতর না, এক জোড়া হচ্ছে আফসান গ্রিজেল কবুতরের বেবি, আরেক জোড়া হচ্ছে রেড কালার ড্যানিশ কবুতরের বেবি। সবুজ ভাই ঠিক কইছি তো ভাই?
জি ভাই, হ্যাঁ ঠিক ভাই।
আচ্ছা, সবগুলোর বয়স কেমন চলতেছে বড় ভাই?
ভাই এগুলা দুই পরের, এক পরের দুই পরের আছে।
এক ফেদার দুই ফেদার এরকম চলতেছে। তো আমরা কিন্তু কিছুক্ষণ আগে বন্ধুরা ব্ল্যাক কালার মেকপাই কবুতর বেবি দেখাইছিলাম 5 জোড়া, তাই না ভাই? তো এক জোড়া রেড কালার এখানে, বা এই জোড়ার কত পড়বে?
এই জোড়া ভাই ভাই 1000 টাকা।
এই জোড়াটা পড়বে অনলি 1000, মাত্র 1000 টাকা। আর এই যে আফসান গ্রিজেল কবুতর বেবি জোড়াটা কত পড়বে ভাইয়া?
ওইটাও 1000 টাকাই।
এটা পড়বে 1000 টাকা। আর
দুই জোড়া যদি একসাথে নেয় 200 টাকা ডিসকাউন্ট।
দুই জোড়া একসাথে নিলে আরো 200 টাকা কম আছে, মাত্র 1800 টাকা। যাই হোক বন্ধুরা, বেবির কোয়ালিটি যদি একটু দেখান ট্রাই করি। এই যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর জোড়াগুলো আলহামদুলিল্লাহ একদম এক ফেদার না ভাই। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকা। আফসান গ্রিজেল এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 1000 টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আরো 200 টাকা ছাড় আছে, দুই পেয়ার মাত্র 1800 টাকা। বন্ধুরা চমলক্ষ দুইটা মাদি আছে ড্যানিশ কবুতরের মধ্যে। আবার কেউ মাইন্ড করেন না যে চমলক্ষ কোনো নতুন কালার। বন্ধুরা এগুলো কিন্তু অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ কবুতর। তিন পট্টি কতটা লাল গিয়ার রয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু বড় কথা হচ্ছে দুইটা হচ্ছে রানিং মাদি কবুতর বন্ধুরা। সবুজ ভাই, বড় ভাই, কোনটা কত বড় ভাই পার পিস?
জি ভাই। ভাই পার পিস 1500 টাকা করে, দুইটা যদি কেউ একসাথে নেয় দুইটার দাম পড়বো একদম 2500 টাকা।
পার পিস 1500 টাকা, তাই নাকি?
জি, 500 টাকা ডিসকাউন্ট।
মানে যেটাই নেক না কেন দুইটাই রানিং মাদি পার পিস পড়বে 1500 টাকা। আর যারা দুইটা নেবেন বন্ধুরা শুধু তাদের জন্য 500 টাকা ডিউ আছে, ডিসকাউন্ট আছে। হ্যাঁ, দুইটা পড়বে মাত্র 2500 টাকায়। দেখেন লাল গিয়ার, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন লাল গিয়ার, আর ফেদারগুলো দেখাই দেই। এই যে দেখেন, আরে সর্বনাশ ভাই, এমন করলে কে ভাই আমার লগে ভাই। এই যে দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ, এই যে দেখেন গিয়ারগুলো। হ্যাঁ, তো দুইটা হচ্ছে রানিং মাদি, পার পিস যেটা নেন না কেন 1500 টাকা। যারা দুইটা নেবেন 500 টাকা সেফটি বাইজ আছে, দুইটা করে মাত্র 2500 টাকা। যারা অল্প দামে কবুতর খুঁজে বাচ্চা সহকারে তাদের জন্য আজকে কিছু পেয়ার থাকবে।
জি ভাই,
তেমনটাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, মাক্সি কালার রেসার রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু আবার দুটো বেবি রয়েছে। বড় ভাই বেবি দুটো কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে না। পেয়ারটা কত পড়বে
এটা বেবি সহকারে 1500 টাকা।
বেবি সহকারে বন্ধুরা? এই পেয়ারটা মাত্র 1500 টাকা বন্ধুরা। এই যে বেবিগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পেয়ারটা। হ্যাঁ, এই পেয়ারটা আজকে বেবি সহকারে মাত্র 1500 টাকা নিতে পারবেন কার কাছ থেকে? গাজীপুরের সর্ববৃহত্তর খামার, বড় খামার সবুজ ভাইয়ের লব থেকে মাত্র 1500 টাকা বেবি সহকারে। চোখো গ্রিজেল কবুতর। হ্যাঁ, এই ধরনের পেয়ারা কিন্তু অনেকেই খুঁজে, বর্তমানে কিন্তু পাওয়া যায় না। অ্যাকচুয়ালি আমি নিজেই যদি 10টা খামারে ভিডিও করি তাহলে কিন্তু একটা খামারও পাই না, এরকম আমার কাছে লাগে। তবে সবুজ ভাইয়ের কাছে 3 থেকে 4টা জোড়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চকো গ্রিজেলের মধ্যে আবার কিন্তু দুটো বেবি রয়েছে, সরি ডিম রয়েছে।
না, ডিম আছে।
ডিমগুলো জমছে ভাই, ডিমগুলো জমে গেছে, ডিমের কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, একটু জমা।
বড় ভাই এই পেয়ারটা সম্ভবত বামেরটা নর, ডানেরটা ওই উড়াল পারতেছে, এটা মাদি।
জি ভাই, জি জি।
পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি,
কম টম আছে ভাই?
যান 200 টাকা ডিসকাউন্ট ভাই, একদম 2300 টাকা।
200 টাকা কম, একদম 2200 টাকা ভাই, 2200 টাকায়।
জি, আচ্ছা 2200 টাকা আপনার।
ঠিক আছে বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু পাবেন আপনারা। আফসান গ্রিজেল, বাঘা গ্রিজেল, এই ধরনের পেয়ার কিন্তু বেশি পাবেন। হোয়াইট গ্রিজেল, এই যে চকো গ্রিজেল জোড়া কিন্তু খুবই কম।
দেন
যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন জমা ডিম সহকারে মাত্র 2200 টাকায় পেয়ারটা, মাত্র 2200 টাকা। আরে সর্বনাশ, কি এগুলো ভাই?
ভাই, এগুলা স্প্যানিশ পোটারের বাচ্চা।
স্প্যানিশ গরগরে পুটার কবুতর বেবি।
জি ভাই, এগুলা জিরো ভাই, জিরো।
ভাই কয় ফেদার আছে ভাই? একদম জিরো।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ একদম জিরো। তো গত সপ্তাহে কিন্তু এই পেয়ারটা একটু মশাই কামড় দিয়েছিল, তাই না সবুজ ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তখন কিন্তু বলা হয়েছে যে মশাই কামড় শুকানি না পর্যন্ত এটা ডেলিভারি বা সেল করা হবে না। তো যারা নিতে চাইছিলেন বন্ধুরা, তারা কিন্তু কথাবার্তা বলে এই পেয়ারটা আজকে নিতে পারবেন। সবুজ ভাই পেয়ারটার দাম বলে দিবেন ভাই একদম ছোট করে,
জি ভাই। না ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন এই ঝুলগুলো কত চমৎকার চলে আসছে। আর এই পেয়ারের পরে ডিমগুলো চালা ছিল, এই পেয়ারের পরে যে ডিমগুলো পারছে, ডিমগুলো চালা ছিল, ওই পেয়ারটা ফুটে গেছে, সেটা আমরা একটু দেখানোর ট্রাই করি। সবুজ ভাই চলেন চলেন চলেন, কই একটু কো।
এই যে ভাই,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা উঠান দেখে দেই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওইটার পরের বাতের ডিমগুলো যেটা, এটার মধ্যে কিন্তু পোস্টারিং দেওয়া আছে। দেখেন স্প্যানিশ গরু করে পোটার কবুতর বেবি। বন্ধুরা দেখেন দুইটা বেবিতে কিন্তু অ্যাকচুয়ালি ভরে গেছে। ভাই করবো একবার ভাই করে দেখাই বন্ধুরা।
হ্যাঁ বার করে দেন।
এই যে দেখেন বেবিগুলা, একটু নিচে নামাই ভাই, হ্যাঁ এই যে দেখেন একদম চিচি বেবি। যারা এই বেবিগুলো নিতে চান, তবে এখন কিন্তু নিয়ে পালতে পারবেন না, খাওয়া যখন ধরবে, খাওয়া যখন শিখবে তখন কিন্তু নিতে পারবেন। এই পেয়ারটাকে আলোচনা সাপেক্ষে থাকবে।
সব আলোচনা সাপেক্ষে ভাই।
এই পেয়ারটাও স্প্যানিশ গরু গরু কবুতরের বেবি, এই পেয়ারটা জোড়া বেবি নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, তাই না ভাই?
জি জি
আর যারা দুই পেয়ার নেবেন ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, তাই না ভাই?
জি জি, ইনশাআল্লাহ।
ওকে ভাই রেখে দেন। খুবই চমৎকার আসছে ভাই গ্রোথগুলো, হ্যাঁ খুবই ভালো লাগছে পেয়ারটা। তোরা রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর না ভাইয়া?
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার। ডানেরটা হচ্ছে মাদি আর এই যে বামেরটা হচ্ছে নর। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন অল্প দামে। চোখগুলো দেখায় দেয় রেসার কবুতর দেখেন সেম টু সেম। ভাইয়া পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
জি ভাই, পেয়ারটা 1800 টাকা ভাই,
1800 টাকা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে? কোনটা?
একদম 1600 টাকা ভাই, একদম।
একদম 1600 টাকা।
জি
ভাই আমার চ্যানেল অনুরোধে 250 টাকা কমান জানা ভাই, 1500। আবার একবার লেভেল করে দেন, বুঝেন নাই?
আচ্ছা দিলাম।
লেভেল করলে জিনিসটা ভালো লাগে।
আচ্ছা
যাই হোক বন্ধুরা, এই রেড চেক কালার মধ্যে রেসার জোড়াটা রানিং পেয়ারটা যারা নিতে চান একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 1500 টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন? ব্লোবার কালারের মধ্যে বিউটি কবুতর না ভাই?
জি ভাই, জি বিউটি।
আচ্ছা, অনেক বন্ধুরা বিউটি কবুতর খুঁজে থাকেন, তাদের জন্য খুবই চমৎকার আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিছু বিউটি থাকবে।
এগুলো ডিম সালা আছে ভাই।
এটা ডিম চালা আছে। যাই হোক, এই পেয়ারটা কি সেল করে কি ডিমও দিয়ে দিবেন নাকি?
না ডিম দেবো না, ডিম চাইলে
ডিম দিবেন না, যারা পেয়ারটা নেবে তাদের বাসায় যাওয়া ডিম পারবো, সময় চলে আসছে।
ডিম পাড়ার সময় আছে এক সপ্তাহ আগে।
আচ্ছা যাই হোক, হাড়িতে যেটা উঠছে এটা কি নর না মাদি?
এটা নর, এটা নর।
এটা নর, নিচেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ভাই একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। একদমই পড়বে 3000 টাকা না কম টম আছে?
জি জি, না কম নাই।
কম নাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিচেরটা মাদি, যেটা ডানে আছে হাড়িতে এটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুললি রানিং, ডিম চালা আছে, সে ডিম পাবেন না। আবার কিন্তু ডিম দেওয়ার সময় চলে আসছে, ডিম দিয়ে দিবে। যারা নেবেন বাসায় যায় ডিম পারবো না ভাই। এই পেয়ার আজকে মাত্র একদম 3000 টাকায় নিতে পারবেন, একদম জিরো।
এগুলো জিরো ভাই।
জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে বড় ভাই। নর্মাদি কি হবে?
আশা করা যায়
আশা করা যায়। তো যাই হোক, যেটা এই যে নিচে আছে এটা কি মাদি হবে নর হবে ভাই? চিচি করতেছে এখনো ভাই,
ভাই, 100% কোনো শিওর দিয়ে বাচ্চা বিক্রি করি না।
তাই না? আচ্ছা যাই হোক, তবে জিরো ফেদার এটা বলা যায়। তো এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা চাওয়ার দাম 2500 টাকা,
চাওয়া দাম 2500 টাকা, একদম 2200 টাকা পড়বে বন্ধুরা।
একদম 2200 টাকা পড়বো।
ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, ব্ল্যাক বিউটি কবুতর বেবি যারা নিতে চান আজকে চমৎকার জোড়াটা নিতে পারবেন মাত্র 2200 টাকা, মাত্র 2200। আরেক জোড়া স্প্যানিশ গরু গরু পোটার কবুতর বেবি না ভাই, এটা হচ্ছে ব্লো বার কালার মধ্যে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
এটা কয় ফেদার চলতেছে সবুজ ভাই?
ভাই এটা দুই পেয়ার,
এটা অনলি 2 ফেদার চলতেছে। এক ঘরে বেবি, এক ঘরে বেবি বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, স্প্যানিশ গরু গরু পোটার কবুতর বেবি 2 ফেদার চলতেছে।
এক করে বেবি।
বড় ভাই এই জোড়া বেবি জোড়াটা কত পড়বে?
জি ভাই, এই বেবিটা 4000 টাকা পড়বো ভাই।
4000 টাকা পড়বে। দামাদামি কি চলবে নাকি?
না দামাদামি নেই ভাই, কবুতর কোয়ালিটি বুঝা দাম ভাই।
দামাদামি তেল 200 টাকা কমাই দেন না ভাই। না, কবুতরের কোয়ালিটি বুঝার দাম এটাও ঠিক আছে, আপনার কবুতরের কোয়ালিটি মান ভালো আলহামদুলিল্লাহ, তো একটু কম দিলে জিনিসটা ভালো লাগে, বুঝেন নাই?
আচ্ছা 200 টাকা ডিসকাউন্ট করা যাবে।
500 টাকা ডিসকাউন্ট করেন যায় না ভাই, 3500 করেন যায় না, এমন করেন কে ভাই? হ্যাঁ ট্যাগ দেখে দেয়, সবুজ ট্যাগ লাগাইছে বন্ধুর বাচ্চা অবস্থায় থাকতে। এই পেয়ারটা পড়বে 3700 না ভাই? <laughs> খালি কম হয় না ভাই, 3700 টাকা বন্ধুরা।
আচ্ছা 3700, 3700
স্প্যানিশ গরু গরু পোটার কবুতর বেবি 2 ফেদার চলতে আছে ব্লো বার কালারের মধ্যে।
ভাই। এগুলা খারানের স্টাইলটা দেখেন ভাই,
ওটা আর কিছু দেখা লাগবো না, আর যারা চিনে কবুতর তাদের আর বুঝাইতে হইব না। এই পেয়ারটা মাত্র 3700 টাকায় নিতে পারবেন বন্ধুরা।
এই হোয়াইট রেসার।
এক জোড়া হোয়াইট কালার রেসার কবুতর রয়েছে না?
জি জি
আচ্ছা বন্ধুরা সবাই তো দেখেন সবজি কালার, মাক্সি কালার, রেড চেক, মিলিবার কালার। আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সলিড হোয়াইট কালার রেসার। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি ভাই, জি জি রানিং ডিম বাচ্চা এই পেয়ারটা মাত্র 1500 টাকা ভাই।
ডিম বাচ্চা করছে না? এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? মাত্র 1500 টাকা।
জি
আমরা কিন্তু বন্ধুরা গত সপ্তাহে বেবি সহকারে এক জোড়া কবুতরের আমরা দিছিলাম, ভিডিও দিছিলাম, সেটার জন্য কিন্তু বন্ধুরা অনেক ভাই বারাদার কিন্তু নিতে পারেন নাই, এক ধরনের নেওয়ার পর আর 15 জন ফোন দিছিল।
ভিডিও দিছে
যাই হোক ওই ভাইদের জন্য কিন্তু আরেক চমৎকার একটা পেয়ার রয়েছে, এটাও রানিং পেয়ার। আজকে চমৎকার পেয়ারটা নিতে পার মাত্র 1500 টাকার মধ্যে। একটু আগে ডাকলো ভাই, এটা কি ভাই?
এটা ভাই অ্যারাবিয়ান কোকা।
অ্যারাবিয়ান কোকা কবুতর হোয়াইট কালারের মধ্যে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা খুঁজেন পেয়ারগুলো অ্যাকচুয়ালি ডাকাডাকি শোনার জন্য, পালার জন্য, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা ফুললি রানিং আন্ডা বাচ্চা গ্যারান্টি সহকারে। এটার বেবি ছিল, বেবিগুলো সেল হয়ে গেছে।
বেবি ছেলে
তো আরো কিছু কুকা কবুতর বেবি সহকারে আছে, সেগুলো দেখাবো। তো ডানেরটা পিছনেরটা হচ্ছে নর, বামেরটা সামনেটা হচ্ছে মাদি। বড় ভাই জোড়া কত পড়বে?
জোড়া ভাই একদম 2000 টাকা।
একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, মাত্র 2000 টাকা। এবং যারা বেবি সহকারে নিতে চান, ও ভাই আবার কি ডিমও দিচ্ছে?
বাচ্চা ডিম সহ, ডিম ভাই ফুটার সময় আছে, ফুটার সময় আছে,
আবার ডিম আবার ফুটারও সময় হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম কালো হয়ে গেছে বন্ধুরা, ভিতরে বাচ্চা বড় হয়ে গেছে।
একদম কালো আছে, একদম কালো আছে, ফুটা যায়।
তো যাই হোক, যারা ডিম সহকারে বেবি সহকারে কুকা কবুতর নিতে চান, অ্যারাবিয়ান কুকা, তারা কিন্তু নিতে পারবেন। বড় ভাই এই ফ্যামিলি প্যাকেজটা কত পড়বে?
জি ভাই, এই ফ্যামিলি প্যাকেজটা ভাই 3500 টাকা দাম পড়বে।
3500 টাকা দাম পড়বে একদম।
3000 টাকা একদম যান,
নাকি কিছু? একদম 3000 টাকা। বন্ধুরা যারা 3000 টাকায় এই ফ্যামিলি প্যাকেজটা নেবেন তারা কি পাচ্ছেন? প্যারেন্টস পেয়ার, এক জোড়া বেবি পেয়ার, আবার কিন্তু ওই যে দুটো ডিম দেখতেছেন, ডিমগুলো জমে গেছে, দুই একের মধ্যে ফুটে যাবে। এই অবস্থায় নিতে পারবেন আন্ডার টু বাচ্চা সহকারে 3 পেয়ার মাত্র কত ভাই?
3000 টাকা।
3000 টাকা। আর এই বেবিটার মধ্যে কিন্তু একটু একটা মশাই কামড় দিছে, এটা না বন্ধুরা, এটা ঠিক আছে, এই যে এটা, হ্যাঁ। তো ভাই কিন্তু আবার এই যে মেডিসিন দিছে, এগুলো শুকিয়ে যাবে, বাচ্চা অবস্থায় একটু কামড় দিয়েই থাকে। তো যারা নেবেন দেখে শুনে নেবেন। আজকে আন্ডা বাচ্চা সহ 3 পেয়ার মাত্র 3000 টাকায় কোকা কবুতর অ্যারাবিয়ান। ওইটার মতোই বন্ধুরা আরেক পেয়ার আছে সেম, এই যে দেখতে পাচ্ছেন, আরে লডর বডর খাঁচা ধরেন, এই যে এক পেয়ার বেবি দেখতেছেন, এই যে প্যারেন্টস পেয়ার দেখতে পাচ্ছেন, আবার এই যে নিচে ডিম রয়েছে দুইটা, এগুলো জমে গেছে না ভাই?
একই দিনে ডিম, একই দিনে কবুতর।
একই দিনে ডিম এগুলো জমে গেছে। তবে এখানে কিন্তু কোনো বেবির মধ্যে মশা আক্রমণ করে নাই, শুধু ওটার মধ্যে একটা মশাই কামড় দিচ্ছে। তো এই পেয়ার কত বড় ভাইয়া?
এই পেয়ারটা একই দাম ভাই,
এই পেয়ারটাও সেম টু সেম 3000 টাকা, আন্ডা বাচ্চা সহ 3 পেয়ার 3000 টাকা।
3000 টাকা।
দেখেন বন্ধুরা, প্যারেন্ট জোড়া, নিচে ডিম রয়েছে, জোড়া বেবি রয়েছে, কি নাই এই পেয়ারটার সাথে সবগুলোই আছে। আর ডিমগুলো এমন ভাবে জমছে দু একের মধ্যে ফুটে যাবে। যারা নিতে চান এই অবস্থায় নিতে পারবেন। অ্যারাবিয়ান কুকা 3 পেয়ার মাত্র 3000 টাকা। এটা কি ডিম আছে?
জি ভাই, ডিম আছে।
এর মধ্যে ডিম আছে বন্ধুরা দুইটা। ডিম কি জমছে?
জি ভাই, ডন জমছে।
ডিমগুলো জমে গেছে অ্যারাবিয়ান কুকা। যারা শুধু বাচ্চা ছাড়া জমা ডিম সহকারে নিতে চায়, জোড়াটা কত পড়বে?
2500 টাকা,
এই পেয়ারের দাম পড়বে 2500 টাকা। একটু কম টম দেন না ভাই, একদম এক রেট মাত্র 2200 টাকা নিতে পারবেন অ্যারাবিয়ান কুকা জমা ডিম সহকারে।
একদম 2200 টাকা পড়বে একদম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটা বাচ্চা আছে, মেঘপাই কবুতর ব্ল্যাক কালার, দেখেন সেম টু সেম বাচ্চার সাইজ। শুধু তারাই না বন্ধুরা, এখানে কিন্তু আবার প্যারেন্টস পেয়ার রয়েছে। অ্যাকচুয়ালি ভাই কিন্তু মানে ওনার লোভ থেকে মোটামুটি প্রতি মাসে 8 থেকে 10 পেয়ার শুধু মেঘপাই কবুতর বেবি বিক্রি করে। এই যে দেখেন পেয়ারগুলো বড় ভাই, এই পেয়ারটা যে অবস্থায় আছে কত বড় ভাইয়া?
জি ভাই,
একদম পানির দামে চলবে আজকে, একদম এক রেট 2500 টাকা দুইটা বেবি সহকারে।
এটা একদম 2500 টাকা।
যারা ভালো মানের কবুতর খুঁজেন শুধু তাদের জন্য কিন্তু পেয়ারগুলো বন্ধুরা। এই যে নিচে দেখেন খোলা কিন্তু পড়ে রয়েছে, বাচ্চা কিন্তু একটা ফুটে গেছে গা, আর একটা কিন্তু ফুটবে। যারা নিবেন বন্ধুরা তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন। আমি একটু দেখাই দিয়ে দেখেন, একটু যদি লক্ষ্য করেন বন্ধুরা দেখেন ভাঙতাছে, দেখছেন? আর আমি কিন্তু অনুভব করতেছি ভিতরে লড়াইতেছে। যাই হোক, যারা এই ভাই এই পেয়ারটা কত পড়বে?
ধরে না, ধরে না, ধরে না, ওই বাচ্চাটা মারে ভাই।
ধরবো না, না বাচ্চা পাড়াইবো। যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই? ডিস্টার্ব করবো না কোন?
এই পেয়ারটা পড়বে একদম 2200 টাকা।
একদম 2200 টাকা। একটু কম টম দেওয়া যাবে ভাই?
না না, আর কম কম।
একদম 2200 টাকা, ঠিক আছে। দেন বেবিগুলো বন্ধুরা, সেগুলো আমরা দেখানোর ট্রাই করবো। এই যে ডিম সহকারে গুলো কত ভাই?
এগুলো 2000 টাকা।
2000 টাকা। এই যে বেবি সেম, আর দুইটা বড় হয়ে গেছে, এগুলো পড়বে 2500 টাকা। এখানে কি আছে বড় ভাই?
ডিম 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 ডিম,
এটাও ডিম পারছে, এটা পড়বে 2000 টাকা।
এটা ডিম, নিচেও ডিম আছে,
এটাও ডিম আসছে 2000 টাকা, ডিম আসছে 2000 টাকা।
নিচে বাচ্চা আছে।
বাচ্চা বাচ্চা, এই যে দেখেন আমার বেবি আছে এখানে, এখানে পড়বে 2500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কুকা কবুতর এরা বিয়ার, ওই যে দেখেন পেয়ারগুলা। যাই হোক, যার যে পেয়ার লাগে সারি সারি আছে, নিতে পারবেন ডিম অথবা বেবি সহকারে।